এই যে চাটনিটা দিছুন কিরম হইছে এমনি দেন তো, এটা কি মাদ্রাসার ছাত্র চাটনি? হ্যাঁ, এই এটা স্কুলের পোলাপানে আপনার সাড়ে, স্কুলের পোলাপানে আপনার সাড়ে। হুম, দেখ তুই কিরম কিরম দেখা যায়, আমি দেখামুনি পরে মোবাইল কিরম দেখা যায়। এমনি ফির স্কুলের পোলাপানেও কোনোদিন এভাবে মাথা ছাটে না, ছাটে রে? হ্যাঁ, স্কুলের পোলাপানে এভাবে ছাড়ে? হ্যাঁ, এইভাবে মাথা ছাড়ে কোনগুলা, কোন পোলাপানে জানাস? হ্যাঁ, যেগুলা কোনো লেখাপড়া কোনো কিছু করে না, রাস্তাঘাটে ঘুরান পারে, ফোর টোয়েন্টি চার না কত, ওগুলা পোলাপানে চুলের স্টাইল এরকম করে। যারা শিক্ষিত, যারা লেখাপড়া করে, তারা কি চুলের স্টাইল করে এভাবে? কথা বলেন, কথা বলেন, চুলের স্টাইল করে এভাবে? হ্যাঁ, যারা ভালো ছাত্র, ভালো মেধাবী, যারা ঠিকমতো লেখাপড়া করে, তারা কি চুলের এরকম কাটিং করে? হ্যাঁ, চুলের কাটিং করছেন বালা কথা, চুলের মধ্যে যে তেল পানি দেউন লাগে এটাও তো জানেন না। খালি চুল কাটিং করলে হইলো? হ্যাঁ, চুলের মধ্যে তেল পানি দেউন লাগে না? আপনার চুলই তো লাল, আপনি কাটিং করলে কি হবো? কাটিং করলে কি মেয়েরা পাগল হয়ে যাবে? হ্যাঁ, তো ওখানে এরকম কাটিং করছেন কে? আর কার মাথা? মানে আপনারটা কি চাটনি দিচ্ছেন, এটার নাম কি? এই চাটনির নাম কি বলেন? এই চাটনির নাম কি? কন্যাকে নাম আছে না? নাম কি? জোরে কন। হ্যাঁ, এক সাইড। এই চাটনির নাম হলো এক সাইড,
বিয়ে
বি কাটিন। আরো ছাটবেন এরকম করে, আজকে ঠিক করে আসবেন। হ্যাঁ, মাদ্রাসায় পড়লে ভালো করে আসবেন, মানুষে ভালো কয়। এই চাটনি দেখলে মানুষে কি করবো? কব এটা একটা বকাটে, এটা মাদ্রাসার ছাত্র না। ঠিক করবেন তো? হ্যাঁ, ওয়াদা দিচ্ছেন? হ্যাঁ, আপনারটা আপনি ঠিক করবেন, আর যদি আপনি ঠিক না করেন তাহলে আমরা ঠিক করে দিব নাকি? হ্যাঁ, আমগো কেসি আছে না, তাহলে আমরা ঠিক করে দিব। কি আপনারটা আপনি করবেন? হ্যাঁ, কথা দিচ্ছেন তো? দেখা যাবো বিকালে। এ দেন আপনার আপনার চুল, আপনার।